কি বলবেন?
এটা গণতান্ত্রিক প্রক্রিয়া, বলার কিছু নেই। সারাদিন আমাকে দৌড়াতে হবে, তাই পরিবারকে সঙ্গে নিয়ে একটাই যেহেতু বাড়ি বাড়ি গাড়ি, আর সেই একটা গাড়ি নিয়েই সকলে আসাটাই স্বাভাবিক। আমি এরপর তো বেরিয়ে পড়ব, সেই জন্য তারা অসুবিধায় পড়বে, এটা ঠিক নয়। তাই একসঙ্গে এসে চারজনা পরিবারের সকল সদস্যই মতদান অর্থাৎ ভোটদান করলাম।
কি বলবেন আজকে আপনাদের কর্মীদের জন্য, কি বলবেন সারাদিন?
কর্মীদের উদ্দেশ্যে যেভাবে তারা কাজ করছে খুব ভালো, তারা চেষ্টা করছে, সকল কর্মীকে আমি ধন্যবাদ জানাই এবং তারা যেন শেষ পর্যন্ত লড়াইতে থেকে এজেন্টরা সকলেই যাতে সেভেন্টিন সি ফর্ম এনে দেয় এবং দু নম্বর বোতামে ভোট দিয়ে সকলকে সহযোগিতা করতে পারে, অর্থাৎ কোনো বিঘ্ন না ঘটে তার তদারকি করতে পারে, তার জন্য বা করছে বলে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
প্রথম এই ভোট দিলে কি বলবেন? কেমন লাগলো অনুভূতিটা?
ভালো লাগলো, খুব ভালো লাগলো। বাবাকে ভোট দিতে পারলাম প্রথমবার ভোটে দাঁড়িয়ে, মানে ভোট দিয়ে তো খুবই ভালো লাগলো।
কি নাম তোমার?
জ্যোতিস্মিতা সরকার।